নমস্কার বন্ধুরা, AS nature লাভারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। হ্যাপি নিউ ইয়ার 2024। চলুন, এই পিকনিকের মরশুমে ঠান্ডা ঠান্ডা শীত পড়েছে, আমরা চলুন কোথাও একটু ঘুরে আসি। হ্যাঁ, মনটা তো ঘুরু ঘুরুই করছে। আজকে আমরা আপনাদের নিয়ে চলে যাব ঝাড়গ্রাম জেলার অন্তর্গত চিল্কিগড়। হ্যাঁ বন্ধুরা, চিল্কিগড়ের নাম আপনারা শুনেছেন, কিন্তু কজন জানেন এই চিল্কিগড়ের ইতিহাস সম্পর্কে? কজন দেখেছেন চিল্কিগড়ের কনকদুর্গা মন্দিরের আশেপাশের প্রকৃতি, সেই ডুলুং নদী বয়ে যাওয়া? চলুন না ঘুরে আসি, সঙ্গে একটু পিকনিকও হয়ে যাবে। সব মিলেমিশে আজকের দিনটা, এই ভিডিওটা আপনাদের এক নতুন রোমাঞ্চকর এক অভিজ্ঞতা সঞ্চয় করাবে। চলুন দেরি না করে আমরা আজকে আমাদের ভিডিও শুরু করছি।
আজকে আমরা বেরিয়ে পড়লাম ধল বিদ্রোহের ধাত্রীভূমি কনক দুর্গা মন্দিরের উদ্দেশ্যে। আমাদের আজকের এই কনক দুর্গা মন্দির শুধু যে বিদ্রোহ ঐতিহাসিক প্রেক্ষাপট নয়, এখানে আছে দৈবিক কাহিনী। দৈবের আশীর্বাদধন্য এই কনক দুর্গা মন্দির, যা ডুলুং নদীর তীরে অবস্থিত। সেখানের উদ্দেশ্যে আমরা বেরিয়েছি। খড়গপুর থেকে 7:40-এর ট্রেন ধরে আমরা নামবো ঝাড়গ্রাম। ঝাড়গ্রাম থেকে টোটো ধরে বনের মধ্য দিয়ে প্রকৃতির শোভা দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম কনক দুর্গা মন্দিরের কাছে। আমাদের আজকের গন্তব্য, আজকের আমার সারাদিনের স্মৃতি সমস্ত কিছু ধরে রাখবো কনক দুর্গা মন্দির এবং তার পার্শ্ববর্তী ডুলুং নদীকে নিয়ে এবং এখানকার রাজবাড়িকে নিয়ে।
ভিডিও এত চ্যানেল দেখি সেই
আমাদের আজ এখানে মুড়ি চাট চলছে, এরপরে সবাই খাবে ওটা। এখানে কাটা চলছে।
আছে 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 আছে, সব হবে। আরে শসা আছে তো, পেঁয়াজ আছে, অসুবিধা কিছু নেই, সব আছে, আচার চানাচুর সবই তো। ওই পাশের ছেলেদেরকে আগে দিয়ে দিই। হ্যাঁ, আগে ওদেরকে দিয়ে আসো। আগে বাচ্চাগুলো।
এখানে আজকাল এই চলছে। আমি করি।
মাংস মাখানো চলছে।
আগে আলু আলু হোক,
দই দই দই
রেডি হতে পারবে।
কাট দইটা, কাটতে বলো ওখানে, সরাসরি কাটতে বলো।
আলু ভাজা, আলু মাংস ম্যাডাম, মাংসটা কাটা হয়েছে?
হ্যাঁ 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 কেটে দেওয়া আছে,
এটা
এটা কি মাংস?
দিয়ে আবার কাটাকাটি করবি।
এটা বসে যাবে।
নে, মুখটা ভালো করে কাটা দিবেন।
তারপরে কি করবো?
তারপরে আলু ভাজা, তারপরে
আর কাটা হোক,
তাহলে মাংস
তেল নষ্ট হয়ে যাবে তো।
আরেকটা তিনটে বড়ি দিয়েছো এখানে?
এটা পরে কাটবেন। দাঁড়, পেঁয়াজ কিছু রাখবেন স্যালাডের জন্য।
হ্যাঁ হ্যাঁ, ওই কটাই থাক, ওই কুচি কুচি হলেও অসুবিধা নেই, পেটেই যাবে।
শসাও রাখবেন কিছুটা স্যালাড। আলু ভাজা, ভাজা আলু
আন্টি একটু দেখো।
আলু
আমি কারো ছবি তুলিনি।
ঠিক আছে,
ওই আলু ফুটে যাবে না হলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেই সাইজ করুন একটাই সাইজ করবেন, বড় করুন ছোট করুন একটাই সাইজ হবে।
বলবি তো, বলতে
এখান থেকে আমরা নিচে নামছি। নিচে একটা নদী রয়েছে, ওটা দেখার জন্য। এটা এখানে কেটে সিঁড়ি বানানো রয়েছে, চারপাশে এরকম আছে। দেখেছি দেখেছি। আরে এখানে এরকম কেটে বানানো রয়েছে, চারপাশে এরকম। জায়গাটা অনেকই ভালো, খারাপ নয়। চল চল চল। এখান থেকে বেরিয়ে এরকম এখানে আমারও নামতে ইচ্ছা আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে নামার জায়গা আছে, ঠিক আছে। এই জায়গাটা নদী আছে এরকম।
আর এদিকে আসো।
এদিকে এটা ভালো, খারাপ নয়। একটু কাছ থেকে দেখাচ্ছি। এইখানে এরকম। এই নীলাদ্রি, নীলাদ্রি, একটা একটু সরো সরো, চলো চলো চলো।
ভিডিও করতে করতে যা, ভিডিও করতে
এখানটা এরকম আছে। কে ভাই এটা?
ওই জন্য তো বলছি চন্দন আছে ওদিকে।
আমি ফটোগ্রাফার তোর জন্য। ফোন দে, ফোন দে, ফোন দে। এই চো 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 চলো যা। ফোন দে, ফোন দে। ওকে নামতে পার, দাঁড়া। ফোন দে, দে ফোনটা দিবি তো। আরে দে ফোন দে।
দেখে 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 দিবি, দেখে দিবি, দেখে দিবি, দেখে দে। ভয় লাগছে আমার, ভয় লাগছে।
চুচু তো কভারটা খুলে কেন দিলিস? কভারটা থাকলে তো স্লিপারি কম হতো। পাসওয়ার্ড কি ওর? তা কার ফোন তুলে এনেছিস?
ওই নীলাদ্রি, পাগল আছিস তুই? পাগলামো। দেখি দেখি ভাই, একটু দেখি। হ্যাঁ, ওদিকে যেতে পারবি? আস্তে। জলটা অনেকই ক্লিয়ার। আমরা এবার উপরে যাচ্ছি, ধরে না একটু। এখান থেকে ভিউটা অনেকটাই ভালো। হ্যাঁ, আস্তে। এত বড় হিল পরে এসছো। ওদিকে কি আছে একটু দেখি। কিছু নেই,
এদিকে যাই আছে, ওদিকে তাই আছে।
ওদিকে তাই আছে। এখানে আবার উপরে চলে যাচ্ছি আমরা। ওই আমার দেখা যাচ্ছে, সবাইকে দেখা যাচ্ছে, সবাইকে দেখা। হ্যাঁ একদম। Everybody say hi. এবার অন্য রাস্তা খুঁজছি যাওয়ার। এখানে অনেক জায়গায় পিকনিক হচ্ছে।
তখন বাঁদর বেড়াবে, তোকে নিয়ে চলে যাবে,
ঘুরাবে। অনেকগুলো পিকনিকের এসছে এখানে। জলের ড্রাম লাগবে। হ্যাঁ, খাবে না লোক। এখানে ভিউটা অনেকটা ভালো, খারাপ না। এখান দিয়েও নদী চড়েই যাচ্ছি আমরা, কিন্তু অন্য রাস্তা দিয়ে।
দেখে দেখে নামতে হবে এখানে। এই ওখানে যাওয়া যায় নাকি? এই রাস্তাটা ভালো খানিকটা। আমরা ওই জায়গাটায় গিয়েছিলাম। এখানে পিকনিক, নদীর চরে এখানে পিকনিক হচ্ছে, একমাত্র পিকনিক এখানে ওরা করছে। হ্যাঁ
নিয়ে যাবে তোরা যা, বলছে রাস্তা নেই ওখানে।
চল এখানটায় নামবো চুচু, চুচু এখানটায় নামবো না, এখানটা ভালো, খারাপ না অতটা। জলটা কত ক্লিয়ার এখানের, খাওয়া যাবে জলটা।
আচ্ছা তুই তুলে
হ্যাঁ না, এই জলটা ক্লিয়ার কেন বল চুচু?
হ্যাঁ,
জলটা ক্লিয়ার কেন এখানে?
পিউরিফাই হয়েছে।
কি করে কি করে?
হ্যাঁ
আরে পাথর আছে তো, পাথর আরে মিনারেলস সোর্স তো,
ওই তো আমার না
তো
ওই জন্য জলটা এত।
এ ভাই ছিটাস না।
মা জলটা খাওয়া যাবে একটু?
এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, নোংরা নাকি নেই, এত ক্লিয়ার জল দেখে নে।
ওটা তুই করলে এক্ষুনি। ওখান দিয়ে গরু যাচ্ছে।
ওখানে যাওয়ার রাস্তা।
আস্তে। ইস! দেখো কি করছে মাও।
এ ভাই
স্যার কি কি চুচু। তো এখানে ঘোরা শেষ, এবার এখানে উঠবো। হ্যাঁ, তাড়াতাড়ি। হ্যাঁ, মানে নিচের এটা বেঁকে গেছে, নিচের এটা বেঁকে গেছে। কি বেঁকে গেছে? সত্যি।
চিল্কিগড়ের কনকদুর্গা আনুমানিক ৫০০ বছরের বেশি পুরনো এই মন্দিরটি রাজা গোপীনাথ নির্মাণ করেছিলেন। কথিত আছে, রাজা গোপীনাথ স্বপ্নে এক মাতৃমূর্তির দর্শন করে এই মন্দিরটি নির্মাণ করেছিলেন। এটা শোনা যায় যে রাজবংশের সময় নরবলি একটা গুরুত্বপূর্ণ অনুষ্ঠান ছিল। যতক্ষণ না বলির রক্ত ডুলুং নদীতে পৌঁছতো ততক্ষণ সেই অনুষ্ঠান চলতে থাকতো। কনকদুর্গা মন্দির পরিদর্শন প্রাকৃতিক সৌন্দর্যের একটি রোমাঞ্চকর অভিজ্ঞতা দেয়। এটি ঝাড়গ্রাম শহর থেকে প্রায় ১৪ কিলোমিটার দূরে রয়েছে। শতাব্দী প্রাচীন মন্দিরটি ডুলুং নামে একটা ছোট্ট মোহনীয় নদীর পাশে ঘন জঙ্গলে অবস্থিত। বেশ কিছু বিরল প্রজাতির গাছ, পাখি এবং বানর এখানে দেখা যায়। কনকদুর্গার পথে কেন্দুয়া নামে একটা স্থান রয়েছে, যেখানে শীতকালে পরিযায়ী পাখিরা এই স্থানে আসে। ঘন জঙ্গলের মধ্য দিয়ে স্বল্প সময়ের ভ্রমণ একটি মনোমুগ্ধকর অভিজ্ঞতা দেয়।
এই সেই কনক দুর্গা মন্দির। এখন এই যে মন্দিরটা দেখছেন, এটা নূতন করে তৈরি হয়েছে, পুরনো মন্দির পাশেই আছে। তো এই মন্দিরে একটা সময় নরবলি হতো, যে নরবলির রক্ত যতক্ষণ না ডুলুং নদী পর্যন্ত পৌঁছত ততক্ষণ নরবলি হতেই থাকতো। আজ সে নরবলি বন্ধ, তো আজও হয় পশু বলি, কিন্তু গভীর রাত্রে গভীর জঙ্গলের মধ্যে। সেই আজ এখানকার দুর্গাপুজো, এখানকার মা কিন্তু অন্যান্য পুজোর সঙ্গে অনেকটাই পার্থক্য আছে। এখানে মা খান পিঠে, ক্যাংড়া, ডিম এইসব। এখানে মানুষ বিশ্বাস করেন মা নিজেই তার ভোগ রান্না করেন এবং সে অনুযায়ী দেখা যায় মায়ের ভোগের হাঁড়িতে সমস্ত কিছু ব্যঞ্জন দিয়ে তাকে শাল পাতা দিয়ে ঢাকা দিয়ে উনুন জ্বালিয়ে তিনটে কাঠ দিয়ে দরজা বন্ধ করে দেওয়া হয়। সেখানে ভোগ রান্না হয়, কোনো পুরোহিত কোনো রাঁধুনি কেউ থাকেন না, সেই ভোগই আবার মাকে নিবেদন করা হয় পরে। এখানে এই যে আজকে মায়ের মূর্তি দেখছেন, এটি অষ্টধাতুর মূর্তি। এর আগে এখানে ছিল সোনার মূর্তি। সেই সোনার মূর্তি 1960 সালে চুরি হয়ে গেলে পরবর্তীকালে যারা রাজবংশ তারাই এই অষ্টধাতুর মূর্তি তৈরি করেন। এই মন্দির ঘিরে যে বন দেখছেন, অরণ্য, এটি কিন্তু বহু আমাদের প্রকৃতিকে রক্ষাকারী এবং আমাদের ভেষজ যে প্রয়োজনীয় ঔষধি বনে ভর্তি। এখানে বহু প্রকার প্রাণী পাওয়া যায়, এখানে জীব বৈচিত্র্য বিশেষ আছে। এখানে আসেন সারা দেশেরই নানা জীববিজ্ঞানীরা আসেন এখানে অনুসন্ধান করতে, এবং এখানে মানুষ, এখানকার জনগণ কিন্তু এই জীব বৈচিত্র্যকে ভগবানের মতোই পুজো করেন এবং তাকে রক্ষা করেন। আমরা এরপরেই পাচ্ছি ডুলুং নদী। ডুলুং নদী পেরিয়ে আমরা যদি আরও কয়েক কিলোমিটার যাই, আমরা পাবো রাজবাড়ি।
এবার আমরা রাজবাড়ির পথে পা দিলাম। চিল্কিগড় রাজবাড়ি একদম মেন রাস্তার ওপর রয়েছে, তোরণদ্বার বড়, ঢুকেই একটা উন্মুক্ত প্রান্তর, বাম দিকে একটা বৃহৎ বড় অশ্বত্থ গাছ, তাতে অনেক টিয়া পাখির বাসা। তার পাশে একে একে চোখে পড়ল তিনটে মন্দির, পরিত্যক্ত সার্ভেন্ট কোয়ার্টার, আউট হাউস আর ডান দিকে মূল রাজপ্রাসাদ। সব মিলিয়ে সুন্দর মনোরম পরিবেশ। প্রায় 300 বছর আগে জামবনির রাজা ছিলেন ভূমিপুত্র সামন্ত রাজা গোপীনাথ সিংহ এবং চিল্কিগড় ছিল তার রাজধানী। চিল্কিগড়ের প্রাচীন কনকদুর্গা মন্দির এবং এই রাজবাড়িটি রাজা গোপীনাথ সিংহের আমলেই তৈরি। পুত্রহীন রাজার একমাত্র কন্যা সুবর্ণমণির সাথে পরবর্তীকালে বিবাহ হয় পার্শ্ববর্তী ধলভূমগড়ের রাজা জগন্নাথ দেও ধবলদেবের সাথে। 1765 সালে রাজা গোপীনাথ সিংহের মৃত্যুর পর চিল্কিগড়ের রাজা হন জগন্নাথ সিংহ। ওনাদের পুত্র কমলাকান্ত দেও ধবলদেবের সময়কে চিল্কিগড়ের স্বর্ণযুগ বলে মনে করা হয়। তবে রাজবাড়ির সাথে আরও একটা ইতিহাস জুড়ে আছে ওতপ্রোতভাবে। ঐতিহাসিক চুহার বিদ্রোহ চলাকালীন রাজা জগন্নাথ সিংহ এই চিল্কিগড় রাজবাড়ি থেকেই 1769 সালে ধল বিদ্রোহের ঘোষণা করেন। দুঃখের কথা এই যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি কড়া হাতে এই বিদ্রোহ দমন করতে সফল হন। বর্তমানে সম্পূর্ণ ধ্বংসপ্রাপ্ত না হলেও সর্বত্র অবহেলার ছাপ নিয়ে দাঁড়িয়ে আছে প্রায় 300 বছরের পুরনো বেশ বড় এই রাজবাড়িটি। মূল প্রাসাদে রাজবাড়ির বংশধরেরা বসবাস করেন, সেখানে কিন্তু প্রবেশ নেই, প্রবেশ নিষেধ। মুঘল ও ব্রিটিশদের মিলিত স্থাপত্যশৈলীতে তৈরি দ্বিতল এই রাজবাড়ির দেওয়ালে অন্যান্য কারুকার্যের সাথে বাংলা রীতির কল্পার কাজও চোখে পড়ে। বাইরে থেকে এক নজর দেখলে সত্যি তার জৌলুস কতখানি যে একসময় ছিল বোঝা যায়। চত্বরের ভেতরে থাকা মন্দির তিনটির অবস্থাও খুব একটা ভালো নয়। এদের মধ্যে সবথেকে বড় নবরত্ন মন্দিরটি রাধাকৃষ্ণের, প্রধান ফটকের পাশে মন্দিরটি শিবালয়। তবে সবথেকে ছোট মন্দিরটি কোন দেবতাকে উৎসর্গ করা তার সঠিক জানা নেই। জগন্নাথ দেবের হলেও হতে পারে, কারণ রাজবাড়ির বাইরে লোহার তৈরি বড় রথের কাঠামো যে রাখা আছে সেটা তারই প্রমাণ।
পরিশেষে বলি, চিল্কিগড় রাজবাড়ি ঘুরে আমার খুব খুব ভালো অভিজ্ঞতা হয়েছে। আপনারাও আসুন, আপনারাও এই কনক দুর্গার ইতিহাস শুনুন, জানুন এবং প্রকৃতি সৌন্দর্য উপভোগ করুন এবং সঙ্গে পুরনো 500 বছরের সেই রাজবাড়ি আপনারা দর্শন করে যান। আপনাদের সাথে কথা বলতে বলতে একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এবার আমাদের বিদায় নেওয়ার পালা। আপনারা এই ভিডিও দেখে অবশ্যই আসুন চিল্কিগড়, আপনাদের ঝাড়গ্রাম জেলায় স্বাগত। আবারও বলছি, ঝাড়গ্রাম জেলার জাম্বনি ব্লকের এই চিল্কিগড় আপনাদের এক অন্যরকম অসাধারণ এক তুলনীয় উপহার দেবে এক পরিবেশ, সেটা আপনারা কোলাহলপূর্ণ জীবন ছাড়ে এক শান্তিপূর্ণ পরিবেশে আপনারা আসবেন, উপভোগ করবেন এই মন্দিরের কথা, এই ঐতিহাসিক ঘটনা আপনাকে আরও অনেক কিছুর কথা মনে করিয়ে দেবে। তাই বিদায় নেওয়ার পালা। আপনারা যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এই রকম নতুন নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব AS Nature Lover। ততক্ষণে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ, ভালো থাকবেন।